আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবের ভালো কোম্পানির ক্যাটাগরি কেমন থাকে, মানে আপনি কীভাবে বুঝবেন তাদের যে সুযোগ সুবিধা প্রদান করে সেই সুযোগ সুবিধার মাধ্যমে আপনি কীভাবে বুঝবেন যে সৌদি আরবে আপনি যে ভিসাতে আসছেন অথবা সৌদি আরবের এই কোম্পানিটি একজন শ্রমিককে ভালো সুযোগ সুবিধার মাধ্যমে তার কোম্পানির ক্যাটাগরিটি তুলে ধরে, মানে তার কোম্পানিটি কেমন, ভালো না খারাপ। আপনাকে যখন এই কোম্পানিটি আপনাকে এই সুযোগ সুবিধা প্রদান করবে এবং আপনাকে কন্ট্যাক্ট করবে যে আপনাকে এই এই সুযোগ সুবিধা দিবে, সেই বিষয়টির উপরে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আসলেই সৌদির এই কোম্পানিটি খুবই ভালো এবং সব কিছুই ঠিকঠাক আছে। সেটি হচ্ছে প্রথমে আপনাকে জিজ্ঞাসা করতে হবে বা কন্ট্যাক্টে দেখতে হবে যে আপনার কোম্পানি আপনাকে কত ঘন্টা ডিউটি করাচ্ছে, একদিনে কত ঘন্টা ডিউটি করাচ্ছে। যদি আপনার কোম্পানি লিখিতভাবে কন্ট্যাক্টে আপনাকে বলে যে আপনার কোম্পানি দৈনিক 8 ঘন্টা আপনাকে ডিউটি করাবে, মানে বেসিক ডিউটি হবে 8 ঘন্টা, আর যদি 8 ঘন্টার উপরে আপনাকে ডিউটি করায় তাহলে সম্পূর্ণটাই ওভারটাইমের উপর যুক্ত হবে। যদি কোনো কোম্পানি আপনাকে বলে আপনার বেসিক ডিউটি 10 ঘন্টা, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে এই কোম্পানিটি ভালো না, এই কোম্পানিটি খারাপ ক্যাটাগরির ভিতরে পড়ে গিয়েছে। আরেকটি হচ্ছে বেতন। যদি আপনাকে কোনো কোম্পানি আপনার অভিজ্ঞতা ছাড়াই আপনাকে বেতন দেওয়ার চিন্তা ভাবনা করে 1400, 1800, 1600, 1700 এরকম, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার এই কোম্পানির ক্যাটাগরিটি খারাপ, আপনার কোনো অভিজ্ঞতাই নেই, আপনি জাস্ট নর্মাল ওয়ার্কার অথবা office and facility cleaner worker অথবা লোড অ্যান্ড আনলোডিং ওয়ার্কার অথবা ক্লিনার, এই পেশায় যদি আপনি সৌদিতে আসেন এবং এজেন্সি অথবা দালাল যদি আপনাকে বলে যে আপনার বেতন ধরা হবে বেসিক 1300, 1400, 1500, 1600, 1700, 1800 বা 1200, এই ধাপগুলো যদি আপনাকে বলে যে আপনার এই পেশার উপরে এই বেতনটা, তখন আপনার বুঝতে হবে যে আপনার কোম্পানির ভিতরে কোনো না কোনো সমস্যা আছে, কোম্পানিটি কোন ক্যাটাগরির ভিতরে পড়বে, ভালো না খারাপ, তখনই কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। একটি ভালো কোম্পানি ক্যাটাগরির ভিতরে পড়ে বেতন, যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে, ক্লিনারে কাজ করেন, লোড আনলোডিংয়ের কাজ করেন, অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনারের কাজ করেন, তাহলে আপনাকে একটি ভালো কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি 1000 রিয়ালের বেতন, 1000 রিয়ালের ভিতরে বেতন ধরবে, 700, 800, 500 এরকম করে আপনাকে বেতন ধরা হবে। আর আপনার বেতন যদি কম থাকে, আপনার বুঝতে হবে যে আপনার ওভারটাইম নিশ্চিত থাকবে, সেই কোম্পানিতে আপনি ওভারটাইম করতে পারবেন। এটা একটা বেসিক ধারণা জাস্ট আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। আর কন্ট্যাক্ট দিবে, কিছু কোম্পানি কন্ট্যাক্ট দেয় বেতনের উপরে। আপনার 1000 রিয়ালের উপরে বেতন থাকলে আপনার কন্ট্যাক্ট থাকবে 2 বছরের। যদি 1000 রিয়ালের নিচে বেতন থাকে তাহলে আপনার কন্ট্যাক্ট থাকবে 3 বছরের।
শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে। সৌদি আরবেও কিন্তু বৈষম্যের শিকার হচ্ছে বাংলাদেশিরা। ওই বিষয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব, ওইটা থেকে আপনারা বুঝতে পারবেন যে বৈষম্য কীভাবে শিকার হচ্ছে বাংলাদেশের প্রবাসীরা। আজকে জাস্ট আমি ক্যাটাগরিগুলো উল্লেখ করব। একটি ভালো কোম্পানি ক্যাটাগরি, একটি ভালো কোম্পানি ক্যাটাগরি আপনাকে যা যা দিবে, আপনাকে থাকার জায়গা দিবে, খাওয়ার টাকা দিয়ে দিবে অথবা ক্যাটারিংয়ে খাওয়াবে, এবং আপনার বাসার আপনার রুমের ভিতরে বেড সিট যা আছে এভরিথিং সব কিছু তারা প্রদান করবে। কোনো কোনো কোম্পানি যদি আপনি রান্না করে খান, সেক্ষেত্রে কোম্পানিটি ডেক্সি পাতিল মানে যা যা লাগে একটি ঘরের একটা লোকের রান্না করে খাওয়ার জন্য অথবা থাকার জন্য সব কিছু তারা প্রদান করে থাকে সম্পূর্ণ ফ্রিতে। এগুলো হচ্ছে একটি ভালো কোম্পানি ক্যাটাগরি। আর যেগুলো উল্টাপাল্টা কোম্পানি বা সাপ্লাই কোম্পানি ক্যাটাগরিটা একটু বিপরীত, ভালো কোম্পানির বিপরীত থাকে সাপ্লাই কোম্পানি। সবচেয়ে আপনি এটা মাথায় রাখবেন, যেখানে আপনার কোনো অভিজ্ঞতা নেই, আপনি কোনো কাজে পারদর্শী না, আপনাকে পেশায় নিয়ে আছে লোড অ্যান্ড আনলোডিং ওয়ার্কার, তারপর অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার অথবা ক্লিনার, নর্মাল ওয়ার্কার, এইসব পেশায় যদি আপনাকে নিয়ে আসে, আপনার বুঝতে হবে যে আপনার কোনো কাজে অভিজ্ঞতা নেই, আপনাকে জাস্ট সৌদিতে পাঠানো হচ্ছে একজন লেবার হিসাবে। আপনি সেখানে গিয়ে হাজার টাকা মানে লাখ টাকা বেতনে আসা আপনি করতে পারবেন না, সেখানে আপনাকে কম টাকা বেতনের ভিতরে আসতে হবে এবং ওভারটাইমের চিন্তা একটু করতে হবে যে ওভারটাইম পাবেন। কিছু কোম্পানি ওভারটাইম দেয়, আবার কিছু কোম্পানি ওভারটাইম দেয় না। ওভারটাইমটা কখনোই কোনো কন্ট্রাক্টের উপর ডিপেন্ড করে না, এটা হচ্ছে একটা কথা। আর এতটুকু আপনার বেসিক ধারণা রাখতে হবে, যদি কোনো কোম্পানি আপনাকে কম স্যালারিতে নিয়ে আসে তাহলে বুঝতে হবে যে সেখানে আপনি ওভারটাইম পাবেন। আর যদি বেশি বেতন থাকে তাহলে সেখানে ওভারটাইম না পাওয়ার সম্ভাবনাই বেশি। ভালো কোম্পানি সবসময় বেতন একটু কমই থাকে, কিন্তু তাদের সুযোগ সুবিধা দেয় অনেক বেশি। আর খারাপ কোম্পানিগুলো তারা বেতন বেশি দেয়, সুযোগ সুবিধা একদম কমিয়ে দেয়, সুযোগ সুবিধা বলতে গেলে দেয়ই না, এবং বেতনটাও তারা ঠিক মতন দেওয়ার চেষ্টাও করে না, বেতনগুলো দেওয়ার সময় অনেক ধরনের বাহানা করে, সমস্যা করে। আর আপনি যখন বুঝতে পারবেন যে আপনার কোম্পানি, আপনি যে ভিসাতে যাচ্ছেন সেই কোম্পানিটা আপনাকে 8 ঘন্টা ডিউটি করাচ্ছে, আপনার বেতন কম, তখনই আপনার বুঝতে হবে যে সেই কোম্পানিটি খুবই ভালো একটি কোম্পানি ক্যাটাগরির ভিতরে পড়ছে, ডাইরেক্ট কোম্পানি। আর যখনই বুঝবেন যে আপনার কোম্পানির বেতন বেশি এবং ডিউটিগুলো অনেক বেশি, 8 ঘন্টা, সৌদি আরবে সচরাচর প্রত্যেকটা কোম্পানির বেসিক ডিউটি থাকে 8 ঘন্টা, এটা সরকারিভাবে 8 ঘন্টা ডিউটি থাকে, সরকারি হোক বেসরকারি হোক যাই হোক না কেন আপনাকে 8 ঘন্টা ডিউটি করলে আপনার এটা বেসিক ডিউটি পড়ে। যদি 8 ঘন্টার উপরে ডিউটি করেন তাহলে সেটা সম্পূর্ণটাই ওভারটাইমের সাথে যুক্ত হবে এবং রমজান মাসে আপনাকে ডিউটি করতে হবে 6 ঘন্টা। এটি একটি ভালো একটি কোম্পানির ক্যাটাগরি। তবুও কোম্পানির নাম লিখে যদি আপনি অনলাইনে সার্চ করেন বা নানান ধরনের প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মে চেক দেন, তাহলে কিন্তু সেই সব কোম্পানি সম্পূর্ণ ডিটেলসগুলো বের হয়ে যাবে এবং একটি কোম্পানি সম্পর্কে আপনি সুনির্দিষ্টভাবে ধারণা পেয়ে যাবেন।
বর্তমানে সৌদি আরবে অনেক কোম্পানি, বাজে company, supply company, direct company খুবই কম। ডাইরেক্ট কোম্পানির ভিসা খুব কমই পাওয়া যায়। যে আপনার যদি পরিচিত কোনো লোক থাকে, মানে একদম ক্লোজ, তাদের কাছে যোগাযোগ করে একটা ডাইরেক্ট কোম্পানির ভিসা নেওয়ার সংগ্রহ মানে চেষ্টা করবেন, ভিসা নেওয়ার চেষ্টা করবেন। যে আর আপনিও একটু চোখ কান খোলা রাখবেন যে আপনার এই কোম্পানিতে যে যাচ্ছেন এই কোম্পানিটি ভালো হবে কি না খারাপ হবে। আর একটা ভালো কোম্পানি যদি আপনি আসতে পারেন, আপনি কিছু হলেও ইনকাম করতে পারবেন। আর একটি খারাপ কোম্পানি বা সাপ্লাই কোম্পানি যদি আসেন, তাহলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। আপনার বাংলাদেশে কোনো ধরনের টাকা পয়সা পাঠাতে পারবেন না। আপনার এখানেই বাংলাদেশ থেকে টাকা এনে আপনার জীবনযাপন করতে হবে। এটা হচ্ছে মানে একটা খারাপ কোম্পানি ক্যাটাগরি। ভালো কোম্পানি ক্যাটাগরি এবং খারাপ কোম্পানি ক্যাটাগরিটা মূলত আমি কি বোঝাতে চেয়েছি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। তবেও যদি কোনো কারণে বুঝতে না পারেন, আমাদের এই ভিডিওতে কমেন্টে জানাতে পারেন, অথবা আমার এই ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন যে কোন কোম্পানিগুলো কেমন। আমার অনেক কোম্পানি সম্পর্কে আমি রিভিউ আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। এবং আমার ফেসবুক পেজে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোম্পানিতে যেতে যাচ্ছেন সেই কোম্পানির ভিসা অথবা কোম্পানির নাম লিখে আমার সাথে যোগাযোগ করলে আমি চেষ্টা করব সেই কোম্পানি সম্পর্কে একটা সুনির্দিষ্ট ধারণা আপনাকে দিয়ে দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, ফেসবুক পেজে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে কোনো কথার উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বা আমার কোনো উত্তর বা প্রশ্নতে কোনো যদি আপনারা মানে সুনির্দিষ্ট কোনো ধারণা না পান, অবশ্যই আমার ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের সমাধানটা দিয়ে দেওয়ার জন্য। খোদা হাফেজ।